তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের সাজেশন নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করছি, ঠিক আছে? তো মন দিয়ে ক্লাসটা করবে। দেখো, প্রথম প্রশ্ন তোমাদের 8 মার্কের থাকবে বচন অধ্যায় থেকে, ক্লিয়ার? তো প্রথম প্রশ্ন থাকবে কোন অধ্যায় থেকে? বচন অধ্যায় থেকে, 8 মার্কের। এখান থেকে কি থাকবে? নোট থাকবে, লজিক থাকবে। তো এবারের লজিকটা তোমরা কোনটা বেশি জোর দেবে? এবারের যে পরীক্ষা আসবে লজিকটা, সেটা হচ্ছে গুণ ও পরিমাণ থেকে। এই গুণ ও পরিমাণ থেকে প্রশ্নটা পরীক্ষা কিভাবে সেট হবে? নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। তো প্রথমত বচন করতে হবে, তারপর গুণ ও পরিমাণ করতে হবে, ক্লিয়ার? তো এই গুণ ও পরিমাণ উল্লেখ প্লাস বচন, বচনেও আলাদা নাম্বার আছে, প্লাস গুণ পরিমাণও আলাদা নাম্বার আছে। তাই বচনও নাম্বার পাবে, গুণ পরিমাণও নাম্বার পাবে। পুরোটা যদি ঠিক করো তাহলে 8-এ 8, একটাতে 2 মার্কস করে আছে, ক্লিয়ার? এবার অনেকের প্রশ্ন হচ্ছে, স্যার নোট আর লজিক দুটো একসাথে করব? না, না বলতে কি, যেমন বচন অধ্যায় থেকে 8 মার্কের নোট আছে, লজিক আছে, এই অধ্যায় থেকে তুমি দুটো করবে না, যেটা তুমি পারবে সেটাই করবে, ক্লিয়ার? কিন্তু এই মনে করো বচন অধ্যায় থেকে লজিক করেছো, নেক্সট প্রশ্ন থাকবে অমাধ্যম অনুমান থেকে 8 মার্কের, লজিকও থাকবে, নোট আসবে। তাই বলে কি বচন অধ্যায় থেকে লজিক করেছো, অমাধ্যম অনুমান থেকে নোট লিখতে পারবে না? হ্যাঁ, অমাধ্যম অনুমান থেকে লিখতে পারবে, কিন্তু এই অধ্যায় থেকে লিখতে পারবে না। কেন? কারণ এই অধ্যায় অথবা দেওয়া আছে, একটাই প্রশ্ন, ক্লিয়ার? তাহলে নেক্সট বচন অধ্যায় থেকে নোট কি কি পড়তে হবে? লজিক তো বলে দিলাম, আর নোট বচন অধ্যায় থেকে নোটগুলো তোমরা দেখবে। নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য একটা পড়তে হবে। আরেকটা পড়তে হবে পদের ব্যাপ্যতা সংক্রান্ত একটা নোটস। এই নোটটা টুকরো টুকরো করে নোট দিবে। ব্যাপ্যতা বলতে কি বোঝো, 4 প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য হবে, এটা লিখতে উদাহরণসহ লিখতে হবে। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়ম, ব্যাস এই ব্যাপ্যতা সংক্রান্ত একটা নোট, ক্লিয়ার? ব্যাপ্যতার উপর নোটটা পড়ে নেবে। তারপর কি আরেকটা নোট পড়তে হবে, এখান থেকে গুণ পরিমাণ থেকে একটা নোট পড়তে হবে। গুণ পরিমাণ বলতে কি বোঝো, গুণ পরিমাণ অনুযায়ী শ্রেণী, বচনের শ্রেণীবিভাগ, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। মোট কথা গুণ পরিমাণ থেকে একটা নোট। এই তিনটা নোট পড়লেই বচন অধ্যায় কমপ্লিট, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন 8 মার্কে কোথা থাকবে? অমাধ্যম অনুমান থেকে। এই অমাধ্যম অনুমান থেকে তুমি এখান থেকে বচন অধ্যায় লজিক করেছো মনে করো, অমাধ্যম অনুমান থেকে নোটও লিখতে পারবে, ঠিক আছে? এমন নয় যে ফিলোসফিতে যখন তুমি লজিক করছো সবগুলো লজিক করতে হবে, সেরকম কোনো নিয়ম নেই। শুধু যেহেতু বচন অধ্যায় অথবা দেওয়া থাকবে, লজিক নোট এই দুটার মধ্যে যে কোনো একটা করতে হবে, ক্লিয়ার?
এবার অমাধ্যম অনুমান থেকে 8 মার্কের নোটও থাকবে, লজিকও থাকবে। তাহলে এবারের লজিকগুলো কি কি থাকবে? এবারের লজিকগুলো এখানে লজিক এবার যে আবর্তন ও বিবর্তন একটা লজিক, আবর্তন অমাধ্যম অনুমান থেকে আবর্তন, ঠিক আছে, হ্যাঁ, আবর্তন অমাধ্যম অনুমান থেকে থাকবে আবর্তন ও বিবর্তন একসাথে লজিক। তারপর থাকবে বিবর্তন ও আবর্তন, এটার একসাথে লজিক। তারপর কি বিবর্তনের আবর্তন, এই তিনটার উপর লজিকটা সেট হবে। তো এবারে প্রশ্নটা কিভাবে সেট হবে? এই আবর্তন ও বিবর্তনের প্রশ্নটা এইভাবে সেট হবে, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। সেম, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো, একইভাবে, শুধু কি লজিকটা যেভাবে লজিক করতে বলে সেটা সেট হবে। অথবা বিবর্তনে আবর্তন প্রশ্নটা এইভাবে সেট হবে, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনে আবর্তন করো। মোট কথা এই তিনটা লজিকের উপর জোর দিতে হবে, ক্লিয়ার? তো এখানে থেকেও তুমি লজিক করতে পারো, নোটও করতে পারো, তোমার যেটা সুবিধা হবে, কিন্তু আধা নোট আধা লজিক করতে যাবে না, নাহলে একদম সবচেয়ে কম নাম্বার পাবে, ফেলও করে যেতে পারো, ক্লিয়ার? তাহলে নোট কি পড়বো এই অধ্যায় থেকে? নোট পড়বে এই অধ্যায় থেকে বস্তুগত বিবর্তন, বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, মোট কথা বিবর্তন থেকে একটা নোট, ক্লিয়ার? তারপর কি করবে আবর্তন অমাধ্যম, নেক্সট হচ্ছে অমাধ্যম অনুমান কত প্রকার ও কি কি, বিবর্তনগুলি, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়ম, এই জিনিসটা পড়তে হবে। তারপর মনে করো ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণসহ লেখো, এ বচনে সরল আবর্তন সম্ভব নয়, উদাহরণসহ লেখো, এগুলো পড়তে হবে। তারপর কি আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলো উল্লেখ করো, সরল আবর্তন সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য, এই আবর্তনের দৃষ্টান্ত দাও, ব্যাস। এই আবর্তন বিবর্তন, মোট কথা আবর্তনের যে নিয়মগুলো আছে বিবর্তন নিয়ম, সেগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে, আর কাকে বলে এগুলো সেগুলো মনে রাখবে, ক্লিয়ার? হয়ে গেল এই নোট। তাহলে তোমার নোট ভালো লাগলে তুমি নোটটা লিখবে, নাহলে লজিকটা করবে, যেটা ইচ্ছা। কিন্তু এটা থেকেও কিন্তু দুইটা অপশন থাকবে, আবর্তন নোট আর হচ্ছে লজিক, ক্লিয়ার? লজিক নোট দুটোই একসাথে করতে যাবে না, নাহলে যেটা বেশি নাম্বার সেটা কাটা চলে গেল, আর যেটা কম নাম্বার হয়েছে সেটা প্রথমে নাম্বারটা যোগ হলো, ওটা করতে যাবে না, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন থাকবে 8 মার্কের প্রশ্ন থাকবে নিরপেক্ষ ন্যায় থেকে, ক্লিয়ার? নিরপেক্ষ ন্যায় থেকে, ক্লিয়ার? নিরপেক্ষ ন্যায় থেকে, নিরপেক্ষ ন্যায় থেকে 8 মার্কে থাকবে কি, বেশিরভাগ স্টুডেন্ট কি এই অধ্যায়টা কিন্তু কমন পায় না, কারণ ঠিকঠাক পড়ে না তাই পায় না। এই অধ্যায় থেকে লজিকও থাকবে, নোটও থাকবে। লজিক যদি তুমি একদম ভালোভাবে না পারো তাহলে লজিক করতে যাবে না, কি করবে তাহলে? নোট করবে। নোট বলতে 4 মার্কসের টিকা দুটো আসবে, দুটোই লিখতে পারবে। তাহলে এই অধ্যায় থেকে টিকাগুলো কি কি তোমাদেরকে দেখতে হবে? এই অধ্যায় থেকে টিকাগুলো তোমাদেরকে দেখতে হবে।
বেশি বেশি জোর দিবে চারিপদ ঘটিত দোষ, অব্যাপ্য হেতু দোষ, সংক্ষিপ্ত ন্যায়, অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, এগুলো বেশি বেশি জোর। ক্লিয়ার? তার সাথে সাথে নিরপেক্ষণের সংস্থান, নিরপেক্ষণের মূর্তি, নয়ার্থক আশ্রবাক্য জনিত দোষ, নিরপেক্ষ ন্যায়, ব্যাস এগুলো আগে রাখবে। এগুলো চারিপদ ঘটিত দোষ, অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, অব্যাপ্য হেতু দোষ, সংক্ষিপ্ত ন্যায়, এগুলো আগে, এগুলো বেশি বেশি। সাথে হচ্ছে যেগুলো বললাম, নিরপেক্ষণের সংস্থান, নিরপেক্ষণের মূর্তি, নিরপেক্ষ ন্যায়, নয়ার্থক আশ্রবাক্য, হ্যাঁ এগুলো। আর নয়ার্থক আশ্রবাক্য জনিত দোষ অবশ্যই পড়বে টিকা হিসেবে। ক্লিয়ার? ব্যাস এগুলো। আর লজিকের প্রশ্নটা হচ্ছে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো, বৈধতা বিচার করো। যদি তুমি লজিক ভালোভাবে করো তবেই লজিক করবে, নাহলে করতে যাবে না। টিকাটা যেটুকুই লিখবে সেটুকুই নাম্বার পাবে, চারে চারই পাবে। ক্লিয়ার? তাহলে হয়ে গেল। নেক্সট প্রশ্ন কোথা থেকে থাকবে? নেক্সট প্রশ্ন থাকবে তোমাদের কিন্তু মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে। এখান থেকেও কিন্তু 8 মার্কের নোট আসবে। এখান থেকে দুটো নোট পড়তে হবে, দুটো নোট পড়লেই তুমি নোটটা কিন্তু একদম কমন লিখতে পারবে। সে কী কী নোট? একটা হচ্ছে মিলের অন্বয় পদ্ধতি, অন্বয় পদ্ধতি সম্পর্কে একটা নোট। সেখান থেকে কি কি উল্লেখ করতে হবে, তার মধ্যে উল্লেখ করতে হবে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। একটা অন্বয় পদ্ধতি নোট আর একটা অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, মোট দুটো নোট। এই অন্বয় ব্যতিরেকী পদ্ধতির মধ্যেও কিন্তু সেম জিনিস উল্লেখ করতে হবে, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। দুটি জায়গা তিনটিও লিখতে পারো, চারটা লিখতে অসুবিধা নেই, তোমার যেটুকু মনে থাকবে সেটা, কিন্তু দুটার কম লিখবে না। ক্লিয়ার? একটা কথা মনে রাখবে, অনেকের প্রশ্ন হচ্ছে স্যার আমি সংজ্ঞাটা লিখিনি তাহলে কি নাম্বার পাবো না? অবশ্যই পাবে। সংজ্ঞাটা লিখনিতে কি হচ্ছে, বাকি নাম্বারগুলো অবশ্যই পাবে, কারণ প্রত্যেকটা আলাদা আলাদা করে নাম্বার আছে। সংজ্ঞার আলাদা নাম্বার, আকারের আলাদা নাম্বার, দৃষ্টান্তের আলাদা নাম্বার, সুবিধার আলাদা নাম্বার, অসুবিধার আলাদা নাম্বার। 8 পাবে না, কিন্তু 6 তো পাবে, 7 তো পাবে। ক্লিয়ার? তাহলে যেটুকু পারবে সেটুকুই লিখবে। ক্লিয়ার? প্রত্যেকটা আলাদা আলাদা করে নাম্বার। অনেকে হচ্ছে যে একটা নোট আছে, আমি তো নোটের মাত্র 3টা অংশ পারবো, বাকিগুলো পারবো না, লিখলাম না, না ওটা করতে যাবে না, যেটুকু পারবে সেটুকুই লিখবে, আর পুরোটা পারলে তো ভালো। ক্লিয়ার? তাহলে 8-এ 8 এই বিষয়গুলো পড়তে হবে মিলের পরীক্ষামূলক পদ্ধতি। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন থাকবে কি, আরোহমূলক দোষ। আরোহমূলক দোষ থেকে নেক্সট 8 মার্কের, হ্যাঁ মিলের একটা তো মিলের পরীক্ষামূলক পদ্ধতি, আর লাস্ট হচ্ছে আরোহমূলক দোষ থেকে 8 মার্কে থাকবে টিকা হিসেবে। এখানেও কিন্তু 4 + 4 মানে দুটো আসবে টিকা। এই টিকাগুলো কি কি পড়তে হবে, এখান থেকেও টিকা তোমাদেরকে বেশি পড়তে হবে। অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনার কারণ বলে মনে করা দোষ, সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গ্রহণ মন্দ, এই কয়টা টিকা বলে তোমার কোনো চিন্তা নেই। এই কয়টা টিকা সুন্দর করে মুখস্থ করে নাও, ব্যাস। 5 8টা 40, একদম 8 মার্ক কমপ্লিট, কোনো টেনশনের কিচ্ছু নেই, মুখস্থ করে নাও এই বিষয়গুলো। ক্লিয়ার? এবার বিষয় হচ্ছে বাকি এমসিকিউ আর এসিকিউ কি করবো স্যার? অনেকের প্রশ্ন কি করবো স্যার?
মনে রাখবে বাকি এমসিকিউ আর এসিকিউ কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে আলাদা আলাদা করে নাম্বার সিলেক্ট করা আছে, তাই প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে। যেমন যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ পড়তে হবে। যদি তোমার যুক্তি অধ্যায় এমসিকিউ এসিকিউ লাগে, আমি লিখে দিয়েছি, প্রোফাইল ভিজিট করে লিখে নেবে, উত্তর সহ সাজেশন লিখেছি, ক্লিয়ার? বচন অধ্যায় থেকে এমসিকিউ আসবে, ওখানেও লিখে দিয়েছি, সাজেশন লিখে নেবে, প্রোফাইল ভিজিট করে ওই অধ্যায় 2025-এ ফুল টিউশন লিখে নেবে। নেক্সট বচনের বিরোধিতা, এখান থেকেও এমসিকিউ এসিকিউ আসবে, সাজেশন উত্তর সহ লিখে দিয়েছি, খাতা লিখে নেবে। নেক্সট প্রশ্ন নিরপেক্ষ থেকে এমসিকিউ আসবে, সেখানেও লিখে দিয়েছি। প্রাকল্পিক বৈকল্পিক থেকে সেখানেও এমসিকিউ এসিকিউ আসবে, বুলীয় ভাষ্য ভেনচিত্র, এগুলো প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে একদম সুন্দর করে খাতার মতো লেখানো আছে, প্রোফাইল ভিজিট করে খাতা লিখে নেবে। ট্রুথ ফাংশন থেকেও লিখে দিয়েছি, আরও অনুমানের স্বরূপ, কারণ, মিলের পরীক্ষামূলক এমসিকিউ লিখে দিই, ব্যাস প্রত্যেকটা অধ্যায় থেকে আলাদা আলাদা। একটা কথা মনে রাখবে, এমসিকিউ দুই ধরনের পরীক্ষা আসে, একটা লজিক চ্যাপ্টারের, একটা হচ্ছে নর্মাল চ্যাপ্টারের। যেমন যুক্তি অধ্যায়, এখান থেকে এমসিকিউ যেগুলো লিখে দেওয়া হয়েছে সেগুলোর মধ্যেই পড়লে পেয়ে যাবে। যেমন বচন অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে, একটা নর্মাল প্রশ্ন, একটা এমনি প্রশ্ন। তো নর্মাল প্রশ্নটা করতে গেলে তোমাকে লজিক যেগুলো যারা 8 মার্কের জন্য লজিক করেছো সেগুলো থেকেই তুমি কমন পেয়ে যাচ্ছ। মানে লজিক 8 মার্কে করতে গিয়ে এদিকে তোমার শর্ট প্রশ্ন হয়ে যাচ্ছে, তুমি অনেক অ্যাডভান্স যারা লজিক করবে, ক্লিয়ার? আর যারা শুধু ভাবছো নোটই করবো তাদের জন্য একটু পরিশ্রমটা বেশি হয়, কেন? কারণ মুখস্থটা একটু বেশি করতে হয়। যারা লজিক করে এক লজিকে তো সব হয়ে গেল, এদিকে লজিক করতে গিয়ে 8 মার্কও হয়ে যাচ্ছে, ওই লজিকই আবার তোমার মনে করো যে অংশগুলো, কারণ সব লজিক তো আর 8 মার্কে আসবে না, লজিক তো সব করেছে, তো যে অংশটা আসেনি সেই অংশগুলো শর্ট প্রশ্নে দিয়ে দিবে, তার অনেক অ্যাডভান্স, ক্লিয়ার? তো যারা নোট করবে তাদেরকে একটু বেশি মুখস্থ করতে হবে, তাই যেগুলো দেওয়া হয়েছে সে উত্তর সহ প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে লিখে নাও, ক্লিয়ার? ফুল টিউশন সাজেশন বলে দিলাম, সঙ্গে ফুল টিউশন দরকার হলে প্রোফাইলটা ভিজিট করে দিই, কেন 100% রেজাল্ট গ্যারেন্টি, আর 80 কম এক নাম্বারও পাবে না, মানে 80-তে 80 পাবে। প্লিজ শেয়ার, মেইন টিউশন যদি দরকার লাগে অবশ্যই ভিজিট করে নাও, আর অবশ্যই বন্ধুকে শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার।